ভয়ে ভয়ঙ্কর প্রেজেন্স স্যাটারডে ডাস্ক রহস্য উত্তেজনা রোমাঞ্চ প্রতি শনিবার নমস্কার ভয়ে ভয়ঙ্কর চ্যানেলের স্যাটারডে ডাস্কের অনুষ্ঠানে আজকের পর্বে পরিবেশন করছি ভয়ের গল্প রহস্য কাহিনীকার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় গল্প পাঠে আমি মৃণাল আবহ সঙ্গীত ও শব্দ প্রক্ষেপণে দীপরাজ শুরু হচ্ছে রহস্য আমার বন্ধুর মুখে শোনা এ গল্প বন্ধুটি বর্তমানে কলকাতার কোনো কলেজের প্রফেসর বেশ বুদ্ধিমান বিশেষ রকম অনুভূতির ধার ধারেন না উগ্র বৈষয়িকতা না থাকলেও জীবনকে উপভোগ করার আগ্রহ আছে সে কৌশলও জানা আছে সেদিন রাত্রে ঝমঝম করে বৃষ্টি পড়ছিল নানা রকম গল্প হচ্ছিল গরম চা ও আনুষঙ্গিক খাদ্যের সঙ্গে জমিয়ে অবশ্যই ভূতের গল্পই হচ্ছিল আমার বন্ধু একটা গল্প বললেন আশ্চর্য লাগলো গল্পটা একজন বিজ্ঞানের অধ্যাপক যখন এই গল্পটা করলেন তখন এর একটা মূল্য আছে ভেবেই গল্পটা বলছি তার নিজের কথাতেই বলি সেবার আমি বিয়ে পরীক্ষা দিচ্ছি অনার্স পরীক্ষা হয়ে যাবার পরের দিন চার পর ছুটি পাওয়া গেল কিসের ছুটি ছিল তা এতকাল পরে আমার মনে নেই ভবতারণ ঘোষাল বলে আমার এক বন্ধু ছিল ওর বাড়ি ছিল বেলঘরেতে ভবতারণ ক্লাসে খুব খুব পান খেত ক্লাসের বাইরে ঘন ঘন সিগারেট খেত অশ্লীল কথাবার্তা বলত লম্বা লম্বা কথা বলতো চালবাজির অন্ত ছিল না তার সঙ্গে আমার খুব বন্ধ এই জন্যে যে আমি নিজেও একজন দোস্তুর মতো চালবাজ ছেলে ছিলাম বলে এখন এখন সেসব কথা ভাবলে হাসি পায় তারপর যা বলছিলাম অনার্স পরীক্ষা শেষ হবার দিন ভবতারণ আমায় টেনে নিয়ে গেল ওদের বাড়ি যাবার সময় ট্রেনে গেল কিন্তু ট্রেন থেকে নেমে অনেকটা পথ হাঁটতে হলো কারণ ওদের বাড়িটা প্রায় গঙ্গার ধারের কাছে কিছুক্ষণ পর ওর বাড়ি থেকে কি একটা বিষয়ে দুজনের মধ্যে তর্কাতর্কি হল ওর আর আমার মধ্যে এমন চরমে উঠল সে তর্ক যে দুজনের মধ্যে হাতাহাতি হওয়ার উপক্রম হায় রে সেসব দিন এই রোদ এই মেঘ তখনকার জীবনে তাই ছিল স্বাভাবিক যাই হোক আমি ভয়ানক রেগে ওদের বাড়ি থেকে সেই সন্ধ্যেবেলায় বেরিয়ে পড়লুম এমন জায়গায় ভদ্রলোকের থাকতে আছে ব্যারাকপুর ট্রাঙ্ক রোড বেয়ে হনহন করে হাঁটছি কলকাতা মুখে দিব্যি ফুটফুটে জ্যোৎসনা রাত মাঝে মাঝে ঘানা মোটর দ্রুত বেগে চলেছে কলকাতার দিকে সম্পূর্ণ নির্জন রাস্তা একবার একটা মাতাল কুলি ছাড়া আর কোনো লোকেরও দেখা পায়নি হঠাৎ আমার মনে হলো এতটা রাস্তা একটানা হাঁটতে পারব না একটু বিশ্রাম দরকার ডাইনে বাঁয়ে চাইতে চাইতে কিছু দূর গিয়ে একটা বাগান বাড়ি দেখে তার মধ্যে ঢুকে পড়লাম বাইরে থেকেই আমার মনে হয়েছিল এই বাগান বাড়িতে লোকজন কেউ থাকে না আছে হয়তো একাতটা উড়ে মালি তাকে দু চারটে পয়সা দিলেই হয়তো বাগানের মধ্যে বসে একটু বিশ্রাম করতে দেবে নিশ্চয়ই একটা পুকুর আছে বাগানে আর নিশ্চয়ই তার ঘাট বাঁধানো এমন গ্রীষ্মের দিনে জ্যোৎস্না রাতে পুকুরে বাধা ঘাটে কিছুক্ষণ বিশ্রাম করবার আনন্দ অনেক দিন পরে হয়তো কপালে জুটে যাবে বাগানের মধ্যে ঢুকে মনে হলো এ বাগানে লোকজন কেউ বাস করে না ঘন ঘন কেউ আসেও না লাল কাঁকড়ের পদগুলোর ওপরে এক হাত লম্বা উলু ঘাস ফুলের ক্ষেত আজ আগাছার জঙ্গলে ভর্তি আরও একটু অগ্রসর হয়ে মনে হল এ বাগান বাড়ি খুব বড় লোকের অন্তত যে সময়ে এ বাগান বাড়ি তৈরি হয়েছিল সে সময়ে মালিকের অবস্থা খুব খুব ভালো ছিল শৌখিনের রুচির পরিচয় আছে প্রত্যেকটি গাছপালায় প্রত্যেকটি ইঁটে পাথরে আগাছা ভরা ফুলের ক্ষেতের মাঝে মাঝে এখানে ওখানে পাথরের অপসরী মূর্তি দু একটার হাত ভাঙা নাক ভাঙা অনেক এমন অপসরী মূর্তি আছে বাগানের এদিকে ওদিকে কোনোটার পিঠ দেখা যাচ্ছে কোনোটার মুখ ঝোপের আড়ালে আড়ালে ঢেকে আছে একটু দূর গিয়ে বাদিকের চওড়া পথ ধরলাম পুকুরে গিয়ে পথটা শেষ হয়েছে তবে যে ধরনের পুকুর আশা করেছিলাম এ তা নয় অনেক কালের পুরনো পুকুর বাঁধা ঘাট ছিল এক সময়। এখন তার মাঝামাঝি প্রকাণ্ড বড় ফাটল ধরেছে রানার দুপাশে বট অস্বত্বের গাছ গজিয়েছে সে ঘাটে নামাও যায় না সিঁড়ির সাহায্যে এখনই রাতে সাপের ভয়ে সেদিকে যেতেই আমার সাহস হল না ঘাটে থেকে কিছু দূরে একটা বেঞ্চি পাতা ক্লান্ত শরীরে বেঞ্চির ওপরে শুতেই কখন যে ঘুমিয়ে পড়েছিলাম নিজেই জানি না আমার তন্দ্রা যখন ছুটে গেল তখন অনেক রাত সামনের দিকে চাইতেই একটা অদ্ভুত সন্দেহ হলো আমার মনে আমার বেঞ্চিখানা থেকে কিছু দূরে যে অপসরী মূর্তি আমার দিকে পাশ ফিরে দাঁড়িয়ে আছে সেটার দিকেই ঘুম ভেঙে আমার চোখ পড়ল সঙ্গে সঙ্গে মনে হলো এতক্ষণ সে মূর্তিটা অন্য কি কাজ করছিল বা অন্যদিকে অন্যভাবে দাঁড়িয়েছিল আমাকে জাগতে দেখেই সেটা চট করে যেন নিজেকে সামলে নিয়ে আবার পূর্ববৎ ভঙ্গিতে আড়ষ্টু ভাবে দাঁড়িয়ে রইল আমি অবাক হয়ে সোজা হয়ে বসলাম চোখ মুছলাম ভালো করে ঘুমের ঘরে কিন্তু তা বলে তো মনে হল না আমি ঘুম ভেঙে স্পষ্টই দেখেছি ও পুতুলটা কি একটা করতে যাচ্ছিল আমার সারা পেয়ে সামলে নিয়েছে সমস্ত শরীর যেন অবশ ভারী ঘুমের ঘোর ভালো করে কাটেনি রাস্তায় হাঁটবার ইচ্ছে নেই মোটে আমার আবার সেই বেঞ্চিখানাতেই শুয়ে পড়লাম শোয়া মাত্র আবার কখন ঘুমিয়ে পড়েছি ঘুম আসবার পূর্ব পর্যন্ত কিন্তু আমার একটা কৌতূহল মনের মধ্যে বারবার উকি উঁকি দিয়েছে পুতুলটা কি করতে যাচ্ছিল আমায় ঘুম ভেঙে উঠতে দেখে কি করতে করতে ও নিজেকে সামলে গেল অনেক রাতের ঠান্ডা ফিরফিরে হাওয়ায় আমি গাঢ় ঘুমেই অচেতন হয়ে পড়েছিলাম আবার যখন ঘুম ভাঙল তখন চাঁদ ঢলে পড়েছে পশ্চিম আকাশের গাছপালার পিছনে ফুটফুট করছে জ্যোৎস্না তবে পশ্চিম দিক থেকে লম্বা লম্বা গাছের ছায়া পড়েছে ফুলের খেতে আগাছার জঙ্গলে ঘুম ভেঙে উঠেই আমার মনে হল আমি প্রথম যখন এ বাগানে ঢুকি তখন বাগান যা ছিল এখন আর তা নেই কোথায় কি একটা পরিবর্তন হয়ে গিয়েছে বাগানের ঘুমের ঘোর যতই ভাঙতে লাগলো আমার মনে এ ধারণা ততই বদ্ধমূল হতে লাগলো আগে যা ছিল এখন তা যেন নেই কি একটা বদলে গিয়েছে অথচ কি সেটা বুঝতে পারছি না কি বদলে গেল কোথায় বদলে গেল হঠাৎ হঠাৎ আমার চোখ পড়ল সামনে চোখ ভালো করে মুছলাম পরিবর্তন তো ওইখানেই যেন হয়েছে আগে যা ছিল এখন তা নেই কিন্তু কি পরিবর্তন হয়েছে কি বদলে গেল এক মিনিট কি দেড় মিনিট কেটে গেল সঙ্গে সঙ্গে সারা দেহে বিদ্যুতের স্রোতের মতো বয়ে গিয়ে আমাকে সম্পূর্ণ ভাড়স্থ ও অবশ করে দিয়ে আসল সত্যটি আমার চোখের সামনে ফুটে উঠল ওই উচ্চ বেদিটার উপর বসানো যে অপসরী পুতুলটি ছিল সেটি কোথায় গেল টা পড়ে আছে পুতুলটা নেই প্রথমটা যেন বিশ্বাস হল না সত্যিই কি ওখানে অপসরী মুক্তিটা ছিল নাকি অন্য জায়গাতে ছিল আমি ভুল দেখেছিলাম তা কি কখনো হয় পাথরের অত বড় পুতুলটা গভীর রাতে কে নিয়ে চলে যাবে তা আমারই ভুল কেতে এই অক্ষরই মূর্তি তো অন্যদিকে চেয়ে কি একটা করতে যাচ্ছিল আমি ঘুম ভেঙে দেখেছিলাম এই বেদিটার ওপরেই সেই পুতুলটা ছিল না থাকলে আমি এই বেঞ্চিতে শুয়ে দেখলাম কি করে বেশ মনে আছে প্রথমেই বেঞ্চিতে শুয়ে পুতুলটা প্রথম আমার চোখে পড়েছিল আমার দিকে ওর পাশ ফেরানো ছিল এও ভাবলাম আমার মনে আছে এ ধরনের পুতুল কি ইটালি থেকে আসে না এদেশে তৈরি হয় এত সব একেবারেই ভুল হয়ে যাবে কিন্তু তা যদি না হয় তবে সে অপসরী মূর্তিটি বা যাবে কোথায় এত রাতে কে উঠিয়ে নিয়ে গেল মূর্তিটা চড়ে নিয়ে গেল তাই যদি হয় এতকাল এ বাগান অরক্ষিতভাবে পড়ে আছে এতদিন কেউ চুরি করল না আর একজন জলজান্ত মানুষ শুয়ে আছে সামনের বেঞ্চিতে আজই চোর এসে এত বড় ভারী মূর্তিটা চুরি করে নিয়ে চলে যাবে না তাও সম্ভব বলে মনে হয় না কেন জানি না আমার ভয় হল কেমন ছমছম করতে লাগল রাত আর বেশি নেই এ বাগানে আর শুয়ে থাকার দরকার নেই আস্তে আস্তে এবার কলকাতা মুখও হাঁটা দিই যেমন কথা মনে হলো অমনি আমি বেঞ্চি থেকে উঠে পড়লাম পুকুরের ঘাটে নেমে চোখে মুখে জল দিয়ে নেব বলে ঘাটের দিকে যাচ্ছি এমন সময় অবাক হয়ে আমি দাঁড়িয়ে গেলাম বাধা ঘাটের ঠিক ওপরেই আমলকিতলায় যে স্ট্যাচুটা ছিল সেটাই বা গেল কোথায় সেটার হাত ভাঙা ছিল বলে আরো বেশি করে আমার দৃষ্টি আকর্ষণ করেছিল ওই তো ওই তো তার শূন্য বেতিটা পড়ে আছে মনে কেমন সন্দেহ হলো বাগানের চারিদিকে চেয়ে চেয়ে দেখলুম কত পুতুল ছিল এখানে ওখানে বনের ঝোপের মধ্যে আড়ালে আড়ালে সাদা পাথরের পুতুলগুলো ফুটফুটে জ্যোৎস্নায় ঝকঝক করছিল এখনো তেমনি সাদা জ্যোৎস্না বাগানের সর্বত্র কিন্তু কিন্তু কই সেই অপসরী পুতুলগুলো নেই এক রাত্রে কি বাগানের সব পুতুল চুরি হয়ে গেল এই রাত্রিটার জন্যই কি চোরেরা ওত পেতে বসেছিল আশ্চর্য বোকার মতো চারিদিকে চেয়ে চেয়ে দেখতে লাগলাম এতক্ষণে বুঝলাম ঘুম ভেঙে উঠে যে ভাবছিলাম বাগানের কোথায় কি পরিবর্তন হয়েছে সে হলো এই পরিবর্তন বাগানময় এই মস্ত পরিবর্তনটা সাধিত হয়েছে আমার ঘুমের মধ্যে এবার পায়ে পায়ে পুকুরের বাধা ঘাটের ওপরটাতে গিয়ে দাঁড়িয়েছি হঠাৎ পুকুরের জলের দিকে চাইতে আমার কেমন যেন হয়ে গেল সারা শরীর দোল দিয়ে উঠল ভয়ে বিস্ময়ে বাগানের সব অপসরী পুতুলগুলো জলে নেমে সাঁতার দিচ্ছে দিব্যি সাঁতার দিচ্ছে এপার ওপার যাচ্ছে কিন্তু একটা জিনিস আমি স্পষ্ট দেখতে পেলাম সেগুলো সব সব কিন্তু জীবন্ত হয়ে ওঠেনি আড়ষ্টভাবেই পুতুল রূপেই সাঁতার দিচ্ছে এইখানে আমাদের মধ্যে বন্ধুকে কে প্রশ্ন করলে আপনি স্পষ্ট দেখতেও পেলেন অধ্যাপক বন্ধুটি আমাদের মুখের দিকে চেয়ে বললেন অনেক দিনের কথা হয়ে গেল বটে কিন্তু আমি আজও ভুলিনি সে রাত্রের কথা সে দৃশ্য আজও দেখছি চোখের সামনে মাঝে মাঝে যেন দেখি বিশ্বাস করা না করা অবশ্যই আপনাদের ইচ্ছে আমি কাউকে বলিও নি বিশ্বাস করতে আমি বললেন সিদ্ধি খেয়েছিলেন বন্ধুর বাড়িতে বেলঘরেতে বা আমি ওসব ছুঁতাম না কখনো এখনো তাই বিশ্বাস করুন বিশ্বাস করুন এই কথাটা সকলে রুদ্ধ নিঃশ্বাসে শুনছিলাম আমরা বললাম তারপর তারপর বন্ধু আবার বলতে আরম্ভ করলেন তারপর চুপ করে দাঁড়িয়ে রইলেন এক দৃষ্টে সেদিকে চেয়ে আমার মনে হলো আমি পাগল হয়ে গিয়েছি কিংবা আমার কোনো শক্ত রোগ হয়েছে যা দেখছি এসব কি বেশ মনে আছে পশ্চিম দিকের পাঁচিলের গায়ে একটা তাল কি নারকেল গাছ ছিল চাঁদ তখন গাছটার ঝাঁকড়া মাথার ঠিক আড়ালে সে ছবিটা বেশ মনে আছে আমার আবার তখনই চোখ নামিয়ে পুকুরের দিকে চাইলাম সেখানে সেই অদ্ভুত অবিশ্বাস্য অস্বাভাবিক দৃশ্য সব সাদা সাদা বড় মর্মর মূর্তিগুলো জীবন্তের মতো জল কেলি করছে পুকুরের জলে আমার মাথা ঘুরে গেল যেন নিজের ওপর কেমন যেন অবিশ্বাস হলো সেখান থেকে মারলাম টেনে ছুট একেবারে সুচাতন ফটকের কাছে এসে যখন পৌঁছেছি তখন আমার মনে হলো তো অবশ্যই হলপ করে বলতে পারবো না সত্যিই কি না তবে আমার মনে হলো যেন অনেকগুলো মেয়ে খিলখিল করে একযোগে হেসে উঠল হাসির একটি ঢেউ যেন আমার কানে এসে পরক্ষণেই পরক্ষণেই আমি একেবারে ব্যারাকপুর ট্র্যাঙ্ক রোডের একদম কাছে এসে পড়লাম হে এবার এবার যে প্রশ্ন আপনারা করবেন তা আমি জানি সেখানে সেখানে আর আমি গিয়েছিলাম কিনা পর গিয়েছিলাম আমি একা নই তিনটি বন্ধু সঙ্গে করে নিয়ে গিয়েছিলাম গিয়ে দেখলাম পুরোনো ভাঙা বাগান বাড়ি আগাছার জঙ্গলে ভরা ফুলের ক্ষেত কতগুলো হাত ভাঙা নাক ভাঙা অক্ষরী পুতুল এদিকে ওদিকে বনে জঙ্গলের আড়ালে পাথরের বেদির ওপর দাঁড় করানো কোথাও অস্বাভাবিকতার কোনো চিহ্ন নেই হঠাৎ আমার এক বন্ধু আমাকে ডাক দিলে ঘাটের ওপরে তলায় যে হাত ভাঙা পুতুলটা দাঁড়িয়ে আছে একটা মোটা বিছুটি লতা মাটি থেকে গজিয়ে উঠে সেটার দুখানা পা আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে অন্তত এক বছরের পুরনো লতা গত বর্ষায় এ বিচুটিলতা গজিয়ে উঠেছিল এমনও মনে হয় লতাটার কোথাও কোনো ছেঁড়া নেই ভালো করে পরীক্ষা করে দেখা গেল অথচ আমি হলপ করে বলতে পারি এই পুতুলটাও কাল জলে নেমেছিল অন্তত ও বেদিটা কাল আমি খালি দেখেছি এই ঘাটের ধারেই তো কতক্ষণ দাঁড়িয়েছিলাম আমি বন্ধুরা বললেন তাহলে বিচুটি লতাটা এমন থাকে কি করে এই জড়ানো তো এক বছরের জড়ানো রাতারাতি তো গাছটা গজাইনি ওদের যুক্তি অকাট্য কি উত্তর দেব ওদের আমার নিজেরই যখন ক্রমশ অবিশ্বাস হচ্ছে আমার নিজের ওপর